বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে সয়াবিন। এই সয়াবিন দিয়েও যে এত সুন্দর একটা রেসিপি হয়, তোমরা পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না যে সত্যি একটা রেসিপি অসাধারণ কিন্তু। তো দেখো, এদিকে কিন্তু আমি রেসিপিটা একদম তৈরি করে নিয়েছি, আর এই রেসিপি থাকলে কিন্তু কোনো কিছুরই প্রয়োজন হবে না। দেখতে যেমন সুন্দর, এটা খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর। রেসিপিটা আমি তৈরি করেছি বলে বলছি না, তোমরা কিন্তু বাড়িতে একবার হলেও বানাবে, তাহলে বুঝতে পারবে যে না সত্যি অসাধারণ হয় এই রেসিপিটা। আর ছোট থেকে বড় সকলের তো ভীষণ ভীষণ পছন্দ হবে আজকের এই রেসিপি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখো, আর এরকম করে সয়াবিনের একটা রেসিপি তোমরা বাড়িতেই বানিয়ে নাও। কোনো কিছু হাতের কাছে না থাকলে সয়াবিন দিয়েই কিন্তু একটা রেসিপি তৈরি করা হবে, আর ছোট থেকে বড় সকলেরই কিন্তু খুব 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 ভালো লাগবে। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, তোমাদের সামনে আবার আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। দেখো, এটা সয়াবিন। সয়াবিনটাকে আগে আমি অল্প একটু লবণ হলুদ দিয়ে এটাকে আমি জলে সেদ্ধ করে নিয়েছি। এই সয়াবিন আর এই আলু, আলুটাও কেটে নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলু আর এই সয়াবিন দিয়ে তোমাদেরকে আমি একটা রেসিপি বানিয়ে দেখাবো। এই রেসিপিটা থাকলে কিন্তু আর কোনো কিছুর প্রয়োজন নেই, মাছ মাংস কোনোটাই লাগবে না। তো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখানে আমি কড়াই বসিয়ে নিয়েছি, আর কড়াইয়ে আমি বেশ খানিকটা তেল দিয়ে নিয়েছি। তেলটাকে আমি ভালোভাবে গরম হতে দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি আলুগুলো আগে ভেজে নেব। তেলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। এবার হচ্ছে আমি তেলের ওপর দিয়ে আলুগুলোকে দিয়ে নেব। আলুগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। বন্ধুরা, আলুটা কিন্তু প্রায় ভাজা হয়েছে। এখন দিয়ে নেব অল্প একটু লবণ, আর দিয়ে নেব অল্প একটু হলুদ গুঁড়ো। ভালোভাবে এটা মিশিয়ে নেব। আর আলুগুলো কিন্তু একদম সেদ্ধই হয়ে গিয়েছে। দেখো, এই দেখো, এই যে। তো এখন এগুলো আমি উঠিয়ে নেব। আলু ভাজাটা আমি উঠিয়ে নিয়েছি। তেল রয়ে গেছে, সেই তেলে হচ্ছে আমি সয়াবিনগুলো দিয়ে নেব। সয়াবিনটা দিয়ে নিয়েছি, সয়াবিনটাকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে।
এটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে নিয়েছি। দিয়ে নেবো একটা তেজপাতা আর দিয়ে নেবো শুকনো লঙ্কা। তেলটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে, ফোড়নটাও দিয়ে নিয়েছি। এখন দিয়ে নেবো হচ্ছে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দিয়ে নিলাম। একটা বড় সাইজের পেঁয়াজ আমি ছোট ছোট করে কুচো করে নিয়েছিলাম আর সেটা দিয়ে নিলাম। অতি সাধারণ একটা রান্না, কিন্তু এটা যদি থাকে তাহলে আর কোনো কিছুই লাগবে না। ছোটরা তো খুব পছন্দ করে সয়াবিন খেতে, তো এইভাবে যদি একবার রান্না করে দেওয়া যায় ওরা কিন্তু আর কিছুই নেবে না, আর এতে করে ওরা কিন্তু ভাতটাও খেয়ে নেবে। তো পেঁয়াজগুলো এখন একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা বেশ একটু ভালোভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে নেব বাটা মশলা। এখানে রসুন, আদা, জিরে, ধনে এগুলো সব একসঙ্গে আমি বেটে নিয়েছি। দিয়ে নেব হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কার গুঁড়ো। এখন মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে কিছুক্ষণ মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে দেয়। মশলাটা আমি বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে নেব টমেটো। তো টমেটোটাকে আমি বেশ ছোট ছোট করে এখানে কুচো করে নিয়েছি। একটা মাঝারি সাইজের আমি টমেটো নিয়েছি। আর টমেটোটা দিয়ে আবারও মশলাটা কিন্তু বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই রেসিপি থাকলে কিন্তু আর কোনো কিছু লাগবে না, তোমরা ভাত বা রুটি দিয়েও এটা খেতে পারো। ভাতের সাথে তো ভালো লাগবে, সেই সাথে কিন্তু তোমরা এটা রুটি দিয়েও খেয়ে নিতে পারো। মশলা থেকে ভালো মতো তেল ছেড়ে গিয়েছে, মশলাটাও একদম প্রায় হয়ে এসেছে। এখন দিয়ে নেব আমি অল্প একটু চিনি। চিনিটা দিয়ে নিয়েছি। এবার একটু ভালোভাবে মশলাটা আমি নেড়ে চেড়ে নেব। মশলা ভালোভাবে একদম রেডি হয়ে গিয়েছে। এবার দিয়ে নেব সয়াবিন। যেই সয়াবিনটা আমি ভেজে রেখেছিলাম সেটা এখন দিয়ে নিলাম। আর মশলার সাথে এটা ভালোভাবে আমি মিশিয়ে নেব। মশলার সাথে আমি ভালোভাবে সয়াবিনটা মিশিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে দিয়ে নেব জল। তো জলটা আমি কিছুটা দিয়ে নিচ্ছি, আর একটু জল দিয়ে নিলাম।
এখন এবার দিয়ে নেব ভেজে রাখা আলু। তো ভেজে রাখা আলুগুলো এখন দিয়ে নিতে হবে। ভেজে রাখা আলুগুলো সবটাই দিয়ে নিয়েছি। এবার এটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এটা কিছুক্ষণ রান্না হতে দেবো, বেশিক্ষণ কিন্তু এটা রান্না হতে দিলে হবে না, কেননা আমার আগের থেকে আলু সয়াবিন সবটাই কিন্তু রেডি ছিল। মশলাটা করে জাস্ট এটা সয়াবিন আলুটা আমি দিয়ে নিলাম। তো এটা একটু ফুটে উঠলে কিন্তু এটা আমি নামিয়ে নেব, তাহলে কিন্তু একদম রেসিপিটা আমার রেডি হয়ে যাবে। আর ছোট থেকে বড় সকলের কিন্তু এই রেসিপিটা খুব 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 ভালো লাগবে। তোমরা বাড়িতে একবার হলেও বানাবে। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যে সকল বন্ধুরা পুরাতন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। আর ভালো লাগলে লাইক করো, কমেন্টে জানিও যে রেসিপি তোমাদের কেমন লাগে। অনেকেই জানায় যে রেসিপি ওনাদের ভালো লাগে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নামগুলো হয়তো আমি নিতে পারছি না, কোনো এক সময় হয়তো নিয়ে নেব, আর বেশিরভাগ সময়টাই হয়তো নামগুলো নেওয়া হয় না। তো তাদেরকে কিন্তু যে নাম নিই না বলে তাদেরকে আমি ভালোবাসি না বা কিছু সেটা নয়, তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। তো চলো আজকে রেসিপিটা কিন্তু একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করো। দেখো এটা কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই আমি নামিয়ে নেব। রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন হচ্ছে আমি অল্প একটু গরম মশলা দিয়ে নেবো ওপর থেকে, দিয়ে এটা আমি নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো গরম মশলা দিয়ে নিয়েছি, আর এটা আমি নেড়ে চেড়ে এখন এটা আমি গ্যাসের আঁচটাকে বন্ধ করে দেবো। দেখো এত সুন্দর হয়েছে, সেটা আমি বলছি না, যখন তোমরা বানাবে বা আজকে রেসিপিটা দেখেই তোমরা বুঝতে পারছো। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা বন্ধুরা।